আসসালামু আলাইকুম ভাইয়েরা, সবাই ভালো আছেন? আপনাদের দয়া আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা হলো একটি ক্ষেত নিয়ে। তো ক্ষেতটি দেখলে সবাই চিনতে পারবেন। ক্ষেতটি হলো একটি ভাইরাল ক্ষেত। হ্যাঁ, তো ক্ষেতের একটি বিশেষ গুণ আছে, গুণটা আপনাদের দেখাবো। তো গুণটা দেখার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। তো সম্পূর্ণ দেখার জন্য আগে কিছু কথা শুনে নিন। তো এই ভিডিওটি করেছি হলো একটি মজাদার বিষয়ের জন্য। মজাদার বিষয়টা হলো, এই যে দেখেন আপনারা, আমি আপনাদের দেখাইতেছি। এই যে দেখেন পাট ক্ষেত, দেখতে পাচ্ছেন গাইস? পাট ক্ষেতটি হলো এখনো ছোট, কিন্তু দেখেন ভাইরা, এটা দেখে আবার অন্য কিছু ভাইবেন না আপনারা। হ্যাঁ দেখেন পাট ক্ষেত, পাট ক্ষেতের মাঝখানে কিচ্ছু নাই। হ্যাঁ ওই যে দেখেন দূরে সব আছে, কিন্তু মাঝখানে কিচ্ছু নাই, দুইটা পায়ের মতো খালি বাহ্য। হ্যাঁ তো ভিডিওটি সবাই দেখবেন আর মজা নেবেন। ভিডিওটিতে দেখতে পাচ্ছেন আপনারা যে পাট ক্ষেতের অবস্থাটা কি। হ্যাঁ পাট ক্ষেতের কি বলবো আর ভাইয়েরা বলেন, আপনাদের পাট ক্ষেতের স্টাইলটা দেখে আর ভিডিও করাটা আটকাতে পারলাম না। তো আর কি বলবো ভাইয়েরা, ভিডিওটা বেশি বড় করতে চাই না। পাট ক্ষেত এখনো ছোট, বেশি বড় হয় নাই, কিন্তু বড় হবে কিছুদিন পরে আর। তো ক্ষেতটি আপনারা দেখতে পাচ্ছেন যে ক্ষেতের স্টাইল কীরকম। ক্ষেতটি তেমন একটা ই না, তো মাঝখানে দেখতেই পাচ্ছেন কত বড়ই, হ্যাঁ হোল একদম মাঝখানে দেখতে পাচ্ছেন। কি বলবো আর ভাইয়েরা, ভিডিও আর বেশি বড় না করি, সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।